জানা অজানা গল্প চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ বাংলা মুভির কাহিনী, দেবদূত। এটি এমন এক গল্প যা মানবিকতা, আত্মত্যাগ, ভালোবাসা এবং সমাজের অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলে। গল্পটি শুরুর থেকে শেষ পর্যন্ত আপনাকে আবেগে ভাসিয়ে নিয়ে যাবে। চলুন এই অনবদ্য সিনেমার পুরো কাহিনী একসঙ্গে জেনে নিই। দেবু ছিল এক গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা ছেলেটি, যার জীবন ছিল দারিদ্র্য আর কষ্টে ভরা। তার বাবা মা জমিদারের অত্যাচারের শিকার হয়ে মারা যায়। ছোট্ট দেবু একা হয়ে যায়, অথচ এতটুকু দমে না গিয়ে নিজের জীবন গড়ার লড়াই শুরু করে। মানুষের উপকার করার তার এই অদম্য ইচ্ছাশক্তি তাকে গ্রামে খুব দ্রুত জনপ্রিয় করে তোলে। সে ছিল সৎ, দয়ালু এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী। একদিন একটি শিশুকে ডুবন্ত অবস্থা থেকে বাঁচানোর পর সবাই তাকে ভালোবেসে দেবদূত নামে ডাকতে শুরু করে। গ্রামের সরল জীবন চলতে থাকে, কিন্তু গল্পে মোড় আসে যখন রূপা, শহর থেকে আসা এক ধনী পরিবারের মেয়ে, দেবুর জীবনে প্রবেশ করে। রূপা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের সরলতায় মুগ্ধ হয়। আর যখন সে দেবুকে দেখে, তার সাদামাটা জীবনধারা এবং দয়ালু মন তাকে খুব আকর্ষণ করে। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, যা ভালোবাসায় রূপান্তরিত হয়। তবে গল্পটা এতটা সহজ নয়। রূপার বাবা এবং ভাই, যারা শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তারা দেবুকে একেবারেই মেনে নিতে পারে না। তাদের মতে দেবু একজন গরিব ছেলে, যে তাদের পরিবারের জন্য একদমই যোগ্য নয়। রূপার ভাই সুমন দেবুকে অপমান করতে থাকে এবং তার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করে। একদিন দেবুকে মিথ্যে অপবাদ দিয়ে গ্রাম থেকে বের করে দেওয়া হয়। দেবু যখন গ্রাম ছেড়ে যায়, তার হৃদয় ভেঙে যায়। কিন্তু সে রূপাকে প্রতিশ্রুতি দেয় যে একদিন জীবনে কিছু করবে এবং আবার ফিরে আসবে। শহরে গিয়ে সেদিন রাত কঠোর পরিশ্রম করতে শুরু করে। তার সৎ মনোভাব এবং পরিশ্রমের কারণে সে অল্পদিনেই একজন সফল ব্যবসায়ী হয়ে ওঠে। এদিকে রূপার পরিবার একটি বড় ব্যবসায়িক সংকটে পড়ে। তাদের ব্যবসা প্রায় ধ্বংসের মুখে। দেবু নিজের পরিচয় গোপন রেখে তাদের সাহায্য করে, তবে সে সরাসরি সামনে আসে না। অন্যদিকে রূপা এখনও দেবুর জন্য অপেক্ষা করে এবং তার ভালোবাসায় অটুট থাকে। একদিন রূপার বাবা জানতে পারে যে দেবুই তাদের ব্যবসা বাঁচিয়েছে। রূপার কাছে সত্য জানার পর তার বাবা দেবুকে গ্রামে আসতে বলেন। গ্রামে ফিরে দেবু জানায়, সেই জমিদার যে তার বাবা মাকে হত্যা করেছিল, রূপার পরিবারের ঘনিষ্ঠ বন্ধু ছিল। সত্য প্রকাশ পেয়ে সবাই হতবাক হয়ে যায়। দেবু তখন বলে, ক্ষমা আর ভালোবাসার মাধ্যমেই পৃথিবী সুন্দর হতে পারে।
রূপার পরিবার দেবুর এই মহানুভবতায় মুগ্ধ হয়। তারা বুঝতে পারে যে দেবু আসলেই একজন অসাধারণ মানুষ। সুমন তার সমস্ত ভুল বুঝতে পারে এবং দেবুর কাছে ক্ষমা চায়। শেষে রূপা এবং দেবুর বিয়ে হয়। পুরো গ্রাম আনন্দে মেতে ওঠে। মুভির শেষ দৃশ্যে দেখা যায় দেবু একটি শিশুকে সাহায্য করছে, ঠিক যেমন ছোটবেলায় করেছিল। সে আসলেই সবার কাছে দেবদূত। এই অসাধারণ গল্প থেকে আমরা শিখি যে প্রকৃত ভালোবাসা ত্যাগ, সৎ মনোভাব এবং অন্যদের প্রতি মানবিকতার ওপর প্রতিষ্ঠিত। দেবদূত আমাদের শেখায়, সমাজের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা এবং ভালো কাজের জন্য নিজের সর্বস্ব দেওয়াই জীবনের সবচেয়ে বড় অর্জন। জানা অজানা গল্প চ্যানেলে এমন অসাধারণ সিনেমার কাহিনী আরও শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন এই গল্পটি আপনার কেমন লেগেছে। পরবর্তী গল্পে আবার দেখা হবে। ধন্যবাদ।